একটি আধুনিক পৃথিবীর স্বপ্ন, যেখানে প্রযুক্তি সবার জন্য সহজলভ্য। এই স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে চলেছে Uconnect wifi.
Uconnect wifi স্বপ্ন দেখে ভাষায়, গ্রামের মাটির মাঝে প্রযুক্তির আভাস পায়।
ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায় সফলভাবে সম্পন্ন হয়েছে আমাদের নতুন প্রজেক্ট। উদ্যোক্তা জহিরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে গ্রামীণ জনগণের কাছে পৌঁছে গেছে দ্রুতগতির ইন্টারনেট সেবা।
স্বপ্ন দেখি নবতলা, আমাদের সবার নেটওয়ার্ক।
ধোবাউড়ায় আমাদের টিম অক্লান্ত পরিশ্রম করেছে। ফাইবার অপটিক্যাল কেবল স্থাপন থেকে শুরু করে আধুনিক নেটওয়ার্ক প্রযুক্তি স্থাপন নিশ্চিত করেছে আমাদের দক্ষ ফাইবার টেকনিশিয়ান এবং নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা।
Uconnect wifi, এক নেটওয়ার্ক সবখানে।